নমস্কার, আমি Nupur Mukherjee. আজকে আপনাদের যে কবিতাটির কথা আমি বলবো সেটি Sukanta Bhattacharya এর লেখা Deslai Kathi. এই কবিতাটি কবি যখন লিখেছিলেন তখন ভারতবর্ষ ছিল পরাধীন। সেই সময় সাধারণ খেটে খাওয়া মানুষদের প্রতি জমিদার, জোতদার, মুনাফাদার এদের অমানবিক শোষণের প্রতিবাদই এই কবিতা। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি। এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে, তবুও অবজ্ঞা করবে আমাদের? মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার, তবু কেন বোঝো না আমরা বন্দি থাকব না তোমাদের পকেটে পকেটে। আমরা বেরিয়ে পড়ব, আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে। আমরা বার বার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো। কবিতাটি বিদ্রোহের বা বিপ্লবের বলা যেতে পারে। কবিতাটি বলার সময় গলার স্বরের ওঠাপড়া এবং বলিষ্ঠতা প্রকাশ পাবে। একটা কথা মাথায় রাখতে হবে যে কবিতাটি যেন খুব সহজভাবে শ্রোতাদের কানে গিয়ে পৌঁছায়। কবি যেহেতু আন্দোলনটি ছড়িয়ে দিতে চেয়েছেন সর্বত্র, তাই আমাদের গলার মধ্যেও ওই জায়গাটায় ব্যাপ্তি প্রকাশ পাবে। যেমন, আমরা বেরিয়ে পড়ব, আমরা ছড়িয়ে পড়ব শহরে গ্রামে গঞ্জে, দিগন্ত থেকে দিগন্তে। আমার কবিতা যদি আরও আপনারা শুনতে চান তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন ও কমেন্টস লিখুন। Thank you.